আমার রাসূলুল্লাহর বয়স যখন 12, আবু তালেব কাফেলা নিয়ে যাবেন রুমে ব্যবসার উদ্দেশ্যে। রাসূলুল্লাহ বায়না ধরলেন, চাচা আমারে নেন। বলেন না ভাতিজা, তোমার বয়স কম, এত ছোট, এত লম্বা সফর করতে পারবে না, বড় হলে নেব। রাসূলুল্লাহ বলেন না চাচা, আমি যেতে চাই। বলেন ঠিক আছে চলো। সফরে রওনা দিলেন। তৎকালীন পৃথিবীর মানুষেরা যেখানেই সফরে যাইত, সিরিয়ায় একটা জায়গায় গোপন আস্তানায় বাহিরা নামে একজন পাদ্রী থাকতো, তার গুহায় বসা থাকতো। সবাই বরকতের জন্য তার গুহায় গিয়ে সাক্ষাৎ করত। যেমন হক্কানি আল্লাহর ওলিদের কাছে আমরা বরকতের জন্য যাই কিনা? কথা বলেন না কেন আপনারা? বরকতের জন্য আল্লাহর ওলিদের কাছে যাই। তখনকার সমাজের মানুষেরা সবাই ওই বাহিরা পাদ্রীর কাছে যাইত, বরকতের জন্য সাক্ষাৎ করত। বাহিরা পাদ্রীর নিয়ম ছিল সে কখনো তার আস্তানা থেকে বের হয় না, সবাই আস্তানায় গিয়ে দেখা করে। আবু তালেবের কাফেলা যখন সিরিয়ার দিকে মুখ করলো, সিরিয়া শহরে প্রবেশ করলো, তারা বরকতের জন্য বিরতি দিবে, দোয়া নিবে, তারপরে রুমে যাবে। তারা ওই গুহার দিকে এগিয়ে যাচ্ছে। আবু তালেব লক্ষ্য করে দেখেন গুহা দেখে ওই বাহিরা পাদ্রী বের হয়ে তাদের কাফেলারে উনি স্বাগত জানাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। যারা ইতিপূর্বে কোনোদিন তারা দেখে নাই। ওই বাহিরা গুহা থেকে বের হয়ে এসে আর কারো দিকে নজর দেয় না, কারো দিকে তাকায় না। সে শুধু আপনার আমার নবী 12 বছরের যুবক, আপনার আমার নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন। সে বলে এই ছেলেটার অভিভাবক কে? সবাই বলে এই যে তার চাচা আবু তালেব। বাহিরা বলে আবু তালেব, তুমি কি তোমার ভাতিজা মুহাম্মদকে চিনো? কয় চিনি তো, সে আমার ভাতিজা আব্দুল্লাহর ছেলে। কয় না, আর কিছু জানো? কয় না, আর তো কিছু জানি না। বাহিরা বলে ওরে আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ রে নিয়ে রুমে যাবে না, সারা পৃথিবীর মানুষ প্রস্তুত হয়ে আছে তোমার ভাতিজা মুহাম্মদকে হত্যা করার জন্য, তুমি যাবে না। আবু তালেবের বিশ্বাস আসলো না, কেন এমন হবে, আমার ভাতিজা এমন কি? বাহিরা বলে আমার জানা সমস্ত আলামত অনুযায়ী তোমার ভাতিজাই হবে আখেরি নবী। তারপর এই কাফেলার মানুষের তেমন একটা বিশ্বাস আসলো না। তারা একটা গাছের নিকটে বসে আলাপ আলোচনা করতেছেন। সাধারণত মুরব্বীরা সামনে বয়, ছেলেরা পিছনে বয়। মুরব্বীরা চতুর্দিকে বসা বাহিরার কথা শুনতেছে। আপনার আমার নবী শেষে গিয়ে পিছনে বসা, পিছনে গিয়ে বসলেন। বাহিরা বলেন আবু তালেব, ও আবু তালেবের কাফেলার লোকেরা, এবার একটু গাছের দিকে তাকাও। সবাই যখন গাছের দিকে তাকালো, সবাই চেয়ে দেখে গাছটা মুহাম্মদের দিকে ঝুঁকে আছে। মন খুলে বলেন সুবহানাল্লাহ। গাছে আমার নবীকে চিনে কিনা? জুড়ে বলেন, গাছে নবীকে চিনে কিনা? গাছে নবীকে চিনে, ঝুঁকে গেছে। তারা বলে হায় হায় কি অবাক, গাছ মুহাম্মদের দিকে ঝুঁকে গেল। এবার একটু বিশ্বাস আসছে।
এমন সময় তারা বৈঠকে বসা, রোম সাম্রাজ্য থেকে কয়েকজন সৈন্যবাহিনী আসছে বাহিরার সাথে সাক্ষাৎ করার জন্য, বরকত নেওয়ার জন্য। তো বাহিরা প্রশ্ন করতেছে, তোমরা কি উদ্দেশ্যে বের হয়েছ? আমাদেরকে পাঠানো হয়েছে, মক্কা থেকে একটা কাফেলা আসবে, ওই কাফেলার মধ্যে ১২ বছরের এক যুবক থাকবে, তার নাম হবে মুহাম্মদ, সে আখিরি নবী হবে, আমরা তাকে হত্যা করার জন্য আসছি। নাউজুবিল্লাহ বলেন। বাহিরা বলে, তোমরা তাকে খুঁজে পাবে না, তোমরা চলে যাও। বাহিরার আদেশ তো পাদ্রীর আদেশ, চলে গেছে। এবার বাহিরা বলে, আব্দুল মুত্তালিব, এবার কি বিশ্বাস আসছে? কয়, এখন বিশ্বাস আসছে। তখন আবু তালেব, আব্দুল মুত্তালিব, আবু তালেব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবীর মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই কাফেলা থেকে মক্কা জমিনে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আসুন আরেকটু অগ্রসর হই। আপনার আমার নবীর বয়স যখন ২০ থেকে ২৫ বছর, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? আপনার আমার নবীর বয়স যখন ২০ থেকে ২৫ বছর, আমার নবী দেখলেন হায় হায়, গুত্রে গুত্রে মারামারি, অল্প একটা জিনিস নিয়ে মারামারি করে ৫ বছর যুদ্ধ চলে, ৩ বছর, ১ বছর, ৬ মাস, ১ সপ্তাহ, ১ মাস চলে। সর্বোচ্চ যুদ্ধ ছিল দুই গোত্রের মধ্যে ৪০ বছর। কয় বছর? ৪০ বছর। যে শিশু জন্ম নিছে ৪০ বছরের সময় ও যুদ্ধ করছে। সম্মানিত হাজিরিন, আমার নবী চিন্তা করলেন, না না, এইভাবে যুদ্ধ চলতে থাকলে সমাজ ধ্বংস হয়ে যাবে, এটা বন্ধ করা উচিত। আমার নবী কি করছেন? প্রত্যেক গোত্র থেকে, সহজে বলি প্রত্যেক গোষ্ঠী থেকে, আমরা যেটা বুঝি, আমরা গোষ্ঠী বলি, তারা গোত্র বলতো, প্রত্যেক গোষ্ঠী থেকে আল্লাহর হাবিবের সমবয়সী এক একজন যুবক নিলেন, নিয়ে একটা সংগঠন করলেন। সংগঠনের নাম দিলেন হিলফুল ফুজুল। কি নাম? এই নামে সংগঠন আমরা দেশে আছে না নাই? আমরা দেশের এই সংগঠনে তারা ওয়াজ মাহফিল করে, সামাজিক উন্নয়নমূলক কাজ করে। এই সংগঠন এটা আমার রাসূলুল্লাহ তৈরি করা। সুবহানাল্লাহ। আপনার আমার নবী সমবয়সের যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল নামে সংগঠন করলেন। সংগঠনের কাজ ছিল লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করলেন। গুত্রে গুত্রে মারামারি লাগলে আমরা বন্ধ করব, অসহায় মানুষেরা বিপদে পড়লে সাহায্য করব, মুসাফির মানুষেরা যদি এসে বিপদে পড়ে তাদেরকে আমরা সাহায্য করব। সম্মানিত হাজির, কত চমৎকার আইডিয়া। মনে করেন এবার এই সংগঠন করার মধ্যে দুটি গোষ্ঠী মারামারি লাগছে। আপনার আমার নবী সংগঠনের সব সদস্যদেরকে নিয়ে হাজির, গিয়ে বলেন মারামারি বন্ধ করো। তারা এবার চেয়ে দেখে এই দলের মধ্যে তো আমাদের একজন যুবক আছে, আরেকজন কয় আমার ছেলেও দিকে এই সংগঠনে, এখন যদি তাদের কথা না মানি তাহলে তো সমস্যা। তারা দুই দলে মানত রাসূলুল্লাহরে, বিচারক মেনে তারা যুদ্ধ বন্ধ করে দিত। জুড়ে বলবেন না সুবহানাল্লাহ।